Hello students, welcome to Pal Academy Center. Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা যারা আরআরবি রেলওয়ে গ্রুপ ডির জন্য খাটছো এবং আগামী শিফটে তোমাদের যাদের এক্সাম রয়েছে তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি 2 জানুয়ারির বিভিন্ন শিফট থেকে যে ধরনের প্রশ্নগুলি পেয়েছি তার প্রত্যেকটি প্রশ্ন নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি একটু আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে আসি এবার প্রশ্নে। প্রথম প্রশ্ন একটু খেয়াল করো, দেখো কি বলা হয়েছে। বলেছে National Manufacturing and Supply Chain Summit 2025 কোথায় অনুষ্ঠিত হয়? National Manufacturing and Supply Chain Summit 2025 কোথায় অনুষ্ঠিত হয়? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, New Delhi. Next question, Gregor Mendel কত জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা করেছিলেন? দেখো কোশ্চেনটি বলেছে গ্রেগর মেন্ডেল কত জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা করেছিলেন। আশা করি তোমরা প্রত্যেকেই জানো এই প্রশ্নের অ্যান্সার। না, এই প্রশ্নের তোমাদের সঠিক কিন্তু অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2, 7 জোড়া। নেক্সট কোশ্চেন, মে 2025-এ অনুষ্ঠিত ইটালিয়ান ওপেন 2025 টেনিস প্রতিযোগিতার পুরুষ একক শিরোপাকে জিতেছিলেন? দেখো কোশ্চেনটি কি বলেছে, মে 2025-এ অনুষ্ঠিত ইটালিয়ান ওপেন 2025 টেনিস প্রতিযোগিতার পুরুষ একক শিরোপাকে জিতেছিলেন। না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, জানিক সিনার। এবং এই কোশ্চেনটি অনেক শিফটে কিন্তু রিপিট হয়েছে, ভিভিআই করবে, আগামী শিফটে আসতে পারে। নেক্সট কোশ্চেন, জুলাই 2025-এ অনুষ্ঠিত 17তম ব্রিক্স শীর্ষ সম্মেলন ব্রাজিলের কোন শহরে আয়োজিত হয়েছিল? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 4, Rio de Janeiro. Next question, March 2025-এ ভারতের 58তম টাইগার রিজার্ভ হিসাবে কোনটিকে ঘোষণা করা হয়েছে? কোশ্চেনটি ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মার্চ 2025-এ ভারতের 58তম টাইগার রিজার্ভ হিসেবে কোনটিকে ঘোষণা করা হয়েছে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 3, Madhav tiger reserve. Next question, নীতি আয়োগের রিপোর্ট অনুযায়ী 2011 থেকে 2012 এবং 2024 থেকে 2025 সময়কালে প্রায় কত মানুষ ভারতে দারিদ্র্য সীমার বাইরে এসেছে? এই কোশ্চেনটিও অনেক শিফটে কিন্তু রিপিট হয়েছে। না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 24.8 কোটি, অর্থাৎ অপশন নাম্বার 2 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, 2025 সালে ভারতীয় সেনাবাহিনী পরিচালিত অপারেশন সিন্ধু প্রধানত কোন অঞ্চলে পরিচালিত হয়েছিল? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2, পাকিস্তান অধিকৃত কাশ্মীর, যেটাকে বলা হয় সংক্ষেপে পক, POK বলা হয়, একটু মনে রাখবে। নেক্সট কোশ্চেন, শহীদ দিবস কবে পালিত হয়? এই কোশ্চেনটি অনেক শিফটে রিপিট হয়েছে, একটু মনে রাখবে। শহীদ দিবস কবে পালিত হয়? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2, 23 মার্চ। নেক্সট কোশ্চেন, জুলাই 2025-এ ডিআরডিও কর্তৃক কোন ক্ষেপণাস্ত্রের 24 ঘন্টার নিরবিচ্ছিন্ন নজরদারি ও উন্নয়নমূলক পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়েছিল? এই কোশ্চেনটি কিন্তু অনেক শিফটে রিপিট হয়েছে। না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 2, Pralay. Next question, জানুয়ারি 2025-এ কোন কালভারি শ্রেণীর সাবমেরিন ভারতীয় নৌবাহিনীতে যুক্ত হয়? কোশ্চেনটি ভিভিআই করবে। না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে INS Vagsheer, sorry Vagsheer. Option number 2 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, T20 ক্রিকেটে 62 বছর বয়সে পেশাদার ম্যাচ খেলা সবচেয়ে বয়স্ক খেলোয়াড় কি? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 4, লয়েড বাটলার। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটি ভিভিআই করবে। নেক্সট কোশ্চেন, হরিয়ানা সরকার কোন সালের মধ্যে রাজ্যে পরালি পোড়ানো সম্পূর্ণ বন্ধ করার লক্ষ্য নির্ধারণ করেছে? এই কোশ্চেনটি অনেক শিফটে রিপিট হয়েছে। না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2, 2027 সালে। Next question, Khelo India winter games 2025-এর প্রথম পর্ব কোথায় আয়োজিত হয়েছিল? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, গুলমার্গ, জম্মু ও কাশ্মীর। এই কোশ্চেনটি অনেক শিফটে রিপিট হয়েছে। নেক্সট কোশ্চেন, উদ্ভিদে বায়ু পরিবহন কোন গ্যাসের কারণে হয়? উদ্ভিদে বায়ু পরিবহন কোন গ্যাসের কারণে হয়? কোশ্চেনটি ভিভিআই করবে। এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 2, oxygen. Next question, ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুর আত্মবলিদান এর স্মরণে ভারতে প্রতি বছর শহীদ দিবস কবে পালিত হয়? দেখো কোশ্চেনটি এর আগে কিন্তু একবার ঘুরিয়েছে যে শহীদ দিবস কবে পালন করা হয়, অথবা কোশ্চেনটি এইভাবে করেছে ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুর আত্মবলিদানের স্মরণে ভারতে প্রতি বছর শহীদ দিবস কবে পালিত হয়? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2, 23 মার্চ। একটু আগেই কিন্তু কোশ্চেনটি রিপিট হয়েছে। নেক্সট কোশ্চেন, 2024 থেকে 2025 সালে উত্তর পূর্ব ভারতের কোন বায়োডাইভার্সিটি হট স্পটে বড় পরিবেশ আন্দোলন হয়? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 4, Nokrek national park. Next question, বিদ্যুৎবাহী কুণ্ডলীর চৌম্বক ক্ষেত্রের দিক নির্ণয়ের নিয়ম কোনটি? এই কোশ্চেনটি ভিভিআই করবে। না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্লেমিং এর বাম হাতের নিয়ম, অর্থাৎ অপশন নাম্বার 1 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন ক্ষেত্রে অবতল দর্পণ ব্যবহার করা হয় না? কোন ক্ষেত্রে অবতল দর্পণ ব্যবহার করা হয় না? এই চারটে অপশনের মধ্যে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, গাড়ির সাইড ভিউ মিররে। গাড়ির সাইড ভিউ মিররে ব্যবহার করা হয় না। নেক্সট কোশ্চেন, এক সমান ত্বরণে বেগ সময় গ্রাফ কেমন হয়? এক সমান ত্বরণে বেগ সময় গ্রাফ কেমন হয়? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সময় অক্ষের সাথে ঢালু সরল রেখা। সময় অক্ষের সাথে ঢালু সরল রেখা, অর্থাৎ অপশন নাম্বার 2 তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পৃথিবীর চারিদিকে চাঁদের গতি কোন বলের কারণে হয়? পৃথিবীর চারিদিকে চাঁদের গতি কোন বলের কারণে হয়? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2, অভিকেন্দ্র বল। নেক্সট কোশ্চেন, কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর কত? এই কোশ্চেনটিও অনেক শিফটে রিপিট হয়েছে। কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর কত? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, 44 you. Next question, ক্ষারে ফেনলফথেলিনের রং কি হয়? ক্ষারে ফেনলফথেলিনের রং কি হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, গোলাপি। আজকের তোমাদের শেষ প্রশ্ন, ডায়াবেটিস পরীক্ষা করায় কিট কোন সংস্থা, ডায়াবেটিস পরীক্ষা করার কিট কোন সংস্থা তৈরি করেছে? এই কোশ্চেনটিও কিছু শিফটে রিপিট হয়েছে না। এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, ICMR। ICMR হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। তাহলে 2 জানুয়ারি বিভিন্ন শিফট থেকে যে প্রশ্নগুলি পেয়েছি সেই প্রশ্নগুলি কিন্তু তোমাদের সাথে আমি আলোচনা করলাম। আগামী শিফটে তোমাদের যাদের এক্সাম রয়েছে তোমরা অবশ্যই ক্লাসটি একটু গুরুত্ব দিয়ে মনোযোগ দিয়ে রিভাইজ দিয়ে যাবে, কারণ এখান থেকে কোশ্চেন রিপিট হতেও পারে।